রাতের নীরবতা ভেঙে যখন পারস্য উপসাগরের ওপর দিয়ে মৃত্যু ছুটে গিয়েছিল, তখন দুনিয়ার বেশিরভাগ মানুষ গভীর ঘুমে। কেউ জানত না যে এই রাতটা মধ্যপ্রাচ্যের ইতিহাসে কালো অক্ষরে লেখা হয়ে যাবে। কেউ বুঝতে পারেনি যে আমেরিকা এমন একটা খেলায় নেমেছে যার পরিণতি তাদের নিজেদের জন্যই ভয়াবহ হয়ে উঠবে। গল্পটা শুরু হয়েছিল পেন্টাগনের সেই গোপন কক্ষে, যেখানে মাসের পর মাস ধরে একদল সামরিক কর্মকর্তা মাথা ঘামাচ্ছিলেন কিভাবে ইরানের পরমাণু কর্মসূচিকে ধ্বংস করা যায়। তাদের সামনে মানচিত্র, স্যাটেলাইট ছবি, গোয়েন্দা রিপোর্ট, প্রতিটি তথ্য বলছিল ইরান দ্রুত এগিয়ে যাচ্ছে, সময় ফুরিয়ে আসছে, হয় এখনই পদক্ষেপ নিতে হবে, নয়তো পরে আফসোস করতে হবে। সেই ঘরে বসে তারা যে পরিকল্পনা সাজালেন তার নাম দেওয়া হলো অপারেশন মিডনাইট হ্যামার। নামটাই বলে দিচ্ছে এটা কোনো সাধারণ অভিযান ছিল না। মধ্যরাতে হাতুড়ির মতো আঘাত, শত্রুকে এমনভাবে মারতে হবে যেন ঘুম থেকে জেগে ওঠার আগেই সব শেষ। মিশরের মাটিতে অবস্থিত হোয়াইট হ্যামার এয়ারফোর্স বেসে তখন অন্যরকম নড়াচড়া। যারা সেই রাতে সেখানে ছিলেন তারা বলছেন পুরো ঘাঁটিতে এক অদ্ভুত উত্তেজনা। পাইলটরা ব্রিফিং শেষে নিজেদের মধ্যে কথা বলছিলেন না, প্রত্যেকের চোখে মুখে এক ধরনের গভীরতা। তারা জানতেন আজ রাতে তারা ইতিহাস লিখতে যাচ্ছেন। 7টা B-2 spirit বোমারু বিমান সেই রাতে আকাশে উঠেছিল। এই বিমানগুলো সাধারণ চোখে দেখা যায় না, রাডারেও ধরা পড়ে না। কালো রাতে কালো ছায়ার মতো এরা শত্রুর মাথার ওপর দিয়ে চলে যায়। পশ্চিমা বিশ্ব এদের ভুতুড়ে বিমান বলে ডাকে, কারণ এদের দেখা যায় না, শোনা যায় না, অথচ এরা মৃত্যু বয়ে নিয়ে আসে। হাজার মাইলের যাত্রা, 36 ঘন্টার একটানা উড়ান, পথে একাধিকবার আকাশি জ্বালানি নেওয়া হয়েছে। পাইলটরা ক্লান্ত হয়ে পড়েছিলেন, কিন্তু তাদের মাথায় তখন একটাই চিন্তা, মিশন সাকসেস, বাকি কিছু ভাবার সময় নেই। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী। রাশিয়ার দেওয়া S-300 missile system সেখানে মোতায়েন। সাধারণ কোনো বিমান এলে মুহূর্তের মধ্যেই শনাক্ত হয়ে যেত, কিন্তু আমেরিকা প্রস্তুতি নিয়ে এসেছিল। তারা জানত শুধু স্টেলথ বিমান পাঠালেই হবে না, ইরানি রাডারকে বিভ্রান্ত করতে হবে। সেই রাতে ইরানের রাডার অপারেটররা হঠাৎ দেখলেন আকাশে অসংখ্য সংকেত। তারা ভাবলেন শত্রু বিমান আসছে, মিসাইল তৈরি করা হলো, কিন্তু ওগুলো ছিল ডেকয়, নকল সংকেত। আমেরিকা ইচ্ছে করেই এই বিভ্রান্তি তৈরি করেছিল। ইরানি প্রতিরক্ষা যখন এই নকল লক্ষ্যগুলোর পেছনে ব্যস্ত, ঠিক তখনই আসল শিকারী ঢুকে পড়ল। 7টা B-2 spirit নিঃশব্দে ইরানের আকাশসীমায় প্রবেশ করল। তাদের গন্তব্য তিনটি জায়গা, ফোর্ডো, নাতানজ এবং ইস্পাহান। এই তিনটি স্থাপনায় ইরান তাদের পরমাণু গবেষণা চালায়, বিশেষ করে ফোর্ডো। এই জায়গায় পাহাড়ের এত গভীরে যে সাধারণ বোমা সেখানে পৌঁছতে পারে না। ইরান জানত আমেরিকা হামলা করলেও এই স্থাপনা নিরাপদ, কিন্তু তারা জানত না আমেরিকা কি নিয়ে এসেছে।
B-2 বিমানগুলোর পেটে ১৪টা করে বিশাল বোমা, প্রতিটার ওজন ছিল ৩০,০০০ পাউন্ড। এগুলোকে বলা হয় মেসিভ অর্ডিন্যান্স পেনিট্রেটর বা বাংকার ব্লাস্টার বোমা। এই বোমা মাটির শত ফুট গভীরে গিয়ে বিস্ফোরিত হতে পারে। কংক্রিটের দেয়াল, পাথরের স্তর কিছুই এদের আটকাতে পারে না। যখন প্রথম বোমাটা পড়ল তখন ফোর্ডোর মাটি কেঁপে উঠল। পাহাড়ের গভীরে থাকা সেই দুর্গ যাকে ইরান অভেদ্য ভাবত, সেটা তাসের ঘরের মতো ভেঙে পড়ল। নাতানজেও একই চিত্র। ইস্পাহানে আগুনের কুণ্ডলী। মুহূর্তের মধ্যে ইরানের বছরের পর বছর পরিশ্রম ধুলে মিশে গেল। পেন্টাগনের ওয়ার রুমে তখন উল্লাস। স্যাটেলাইট থেকে ধ্বংসের ছবি আসছে। জেনারেলরা হাসছেন, তারা ভাবছেন মিশন সম্পূর্ণ সফল। ইরানের পরমাণু কর্মসূচি অন্তত ২ বছর পিছিয়ে গেছে। ওয়াশিংটনে শ্যাম্পেনের বোতল খোলা হচ্ছে। বড় বড় নেতারা বলছেন সাপ মারা গেছে অথচ লাঠি ভাঙেনি, মানে বড় যুদ্ধ ছাড়াই কাজ হয়ে গেছে। কিন্তু তারা ভুল করেছিল, বড় ভুল। ইরান চুপ করে বসে থাকার জাত নয়। পারস্যের রক্তে প্রতিশোধের আগুন চিরকালই জ্বলে। ২৪ ঘন্টাও পার হয়নি, ইরান তাদের গোপন মিসাইল সাইলো খুলে দিল। একের পর এক ব্যালিস্টিক মিসাইল ছুটে গেল কাতারের দিকে। আল উদাইদ বিমানঘাঁটি, যেখানে আমেরিকার বিশাল সামরিক উপস্থিতি, সেখানে আগুন লেগে গেল। রানওয়ে ধ্বংস, হ্যাঙ্গার পুড়ে ছাই। আমেরিকার গর্বের আয়রন ডোম সব মিসাইল আটকাতে পারল না। পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছিল। তৃতীয় বিশ্বযুদ্ধের গন্ধ পাওয়া যাচ্ছিল। জাতিসংঘ তড়িঘড়ি করে মধ্যস্থতায় নামল। একটা যুদ্ধবিরতি হলো। দুই পক্ষই সাময়িক পিছু হটল। বিশ্বনেতারা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আমেরিকা ভাবল খেলা শেষ, তারা জিতে গেছে, ইরানের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। এই ধাক্কা সামলাতেই ইরানের বছরের পর বছর লাগবে। পেন্টাগনের আত্মবিশ্বাসে ঘাটতি নেই। তারা নিশ্চিত মধ্যপ্রাচ্যে তাদের আধিপত্য আরও পোক্ত হয়েছে। কিন্তু আসল গল্প তো শুরু হলো এখান থেকেই। পর্দার আড়ালে এমন কিছু ঘটছিল যা আমেরিকার সবচেয়ে বড় থিঙ্ক ট্যাঙ্কও কল্পনাও করতে পারেনি। ইরানের এই চরম দুর্দশার মুহূর্তে দৃশ্যপটে হাজির হলো এমন একজন যাকে দেখে পুরো বিশ্ব চমকে গেল, উত্তর কোরিয়া। Kim Jong Un পিয়ংইয়ং থেকে সরাসরি বিবৃতি দিলেন। তার কঠোর ভাষায় তিনি ইসরায়েলকে ক্যান্সার বললেন, আমেরিকার হামলাকে সার্বভৌমত্বের চরম লঙ্ঘন বললেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা ছিল এই যে স্পষ্ট জানিয়ে দিলেন, মার্কিন সাম্রাজ্যবাদ দমনে ইরান একা নয়। পেন্টাগন এই বক্তব্যকে হেসে উড়িয়ে দিল। তারা ভাবল এটা শুধু রাজনৈতিক হম্বিতম্বি, Kim Jong Un সবসময় এরকম কথা বলেন, এতে ভয় পাওয়ার কিছুই নেই। তারা জানত না গত এক দশক ধরে পিয়ংইয়ং এবং তেহরানের মধ্যে কি চলছিল। মিসাইল প্রযুক্তি বিনিময়, পরমাণু গবেষণায় সহযোগিতা, গোপন বৈঠক, এই সম্পর্ক এতদিন ছিল আড়ালে। কিন্তু আমেরিকার হামলার পর এটা রূপ নিল এক ভয়ঙ্কর সামরিক জোটে। কয়েকদিন পর আমেরিকার গোয়েন্দা স্যাটেলাইট অদ্ভুত কিছু ধরা পড়ল। কাস্পিয়ান সাগরের উপর দিয়ে ভারী কার্গো বিমানের অস্বাভাবিক যাতায়াত। এগুলো কোথা থেকে আসছে আর কি বহন করছে সেটা বুঝতে গোয়েন্দাদের সময় লেগে গেল। যখন তারা বুঝলেন তখন হোয়াইট হাউসে আতঙ্ক ছড়িয়ে পড়ল।
উত্তর কোরিয়া ইরানকে দিচ্ছেন এমন কিছু যা পুরো খেলার নিয়ম বদলে দেবে। অত্যাধুনিক বোমারু বিমান, এগুলো সাধারণ কোনো বিমান নয়। পশ্চিমা সামরিক বিশ্লেষকরা এর নাম দিয়েছেন কাসাম এক্স বা স্কাই রিপার, আকাশের ছেদনকারী। অনেকেই প্রশ্ন করতে পারেন, উত্তর কোরিয়ার বিমান কি আমেরিকার B-2 এর সামনে টিকবে? উত্তর কোরিয়া তো পুরো সোভিয়েত প্রযুক্তিতে চলে, তাদের কাছে এমন কি আছে যা আমেরিকাকে ভয় পাওয়াবে? এখানেই চমকের জায়গা। আমেরিকার B-2 spirit ৮০-র দশকের প্রযুক্তি। হ্যাঁ, এটা এখনও শক্তিশালী, কিন্তু উত্তর কোরিয়া গোপনে এবং অনেকের মতে চীনের সহায়তায় এমন কিছু তৈরি করেছে যা বিশ্বকে চমকে দিয়েছে। প্রথম কথা হলো B-2 subsonic, মানে শব্দের চেয়ে ধীরে চলে। এটা মূলত রাডার ফাঁকি দেওয়ার উপর নির্ভর করে। কিন্তু উত্তর কোরিয়ার এই নতুন বিমান হাইপারসনিক গ্লাইড ভেহিকল বহন করতে পারে। এর মানে হলো এই বিমান থেকে ছোড়া মিসাইল এত দ্রুত যে আমেরিকার প্যাট্রিয়ট এবং থার্ড মিসাইল সিস্টেম এদের ধরার আগেই এরা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। দ্বিতীয় এবং সবচেয়ে ভয়ের বিষয় হলো এই বিমানের গায়ে লাগানো plasma stealth কোটিং। এটা এমন এক প্রযুক্তি যা বিমানের চারপাশে আয়নিত গ্যাসের মেঘ তৈরি করে। আমেরিকার রাডার তরঙ্গ এই মেঘে আটকে যায়। শুধু আটকে যায় না, ভুল সংকেত ফেরত পাঠায়। রাডার অপারেটররা দেখবে আকাশে কিছুই নেই, অথবা মনে হবে পাখির ঝাঁক উঠছে, অথবা সাধারণ মেঘ, অথচ আসলে ধেয়ে আসছে মৃত্যু। তৃতীয়ত, এই বিমানগুলো শুধু বোমারু নয়, এগুলো ইলেকট্রনিক ওয়ারফেয়ারে সক্ষম, মানেই এরা শত্রুর রাডার এবং যোগাযোগ ব্যবস্থা জ্যাম করতে পারবে। B-2 শুধু বোমা ফেলতে পারে, কিন্তু এই বিমান আক্রমণ করতে করতে শত্রুর চোখ কান অন্ধ করে দিতে পারে। চতুর্থত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই বিমানের পাল্লা। একবার জ্বালানি ভরে এই বিমান তেল আবিব পর্যন্ত যেতে পারে। প্রয়োজনে ইউরোপে অবস্থিত আমেরিকার ঘাঁটিতেও আঘাত হানতে পারবে। ইরানের হাতে এখন এমন অস্ত্র এসেছে যা দিয়ে তারা শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণও চালাতে পারবে। পঞ্চমত, এই বিমানে আছে কোল্ড লঞ্চ সিস্টেম। সাধারণত বিমান থেকে মিসাইল ছুড়লে আগুনের হালকা রাডারে ধরা পড়ে, কিন্তু কোল্ড লঞ্চে মিসাইল প্রথমে সংকুচিত গ্যাসের মাধ্যমে ছোড়া হয়, নিরাপদ দূরত্বে গিয়ে তারপর ইঞ্জিন চালু হয়। মানে এই বিমান আকাশে উড়ন্ত মিসাইল লঞ্চ প্যাড, যাকে শনাক্ত করা প্রায় অসম্ভব। ষষ্ঠত, এই বিমানগুলো কৌশলগত পরমাণু অস্ত্র বহন করতে পারে। আমেরিকা ইরানের মাটির নিচের স্থাপনা ধ্বংস করেছে, কিন্তু এখন ইরানের আর মাটির নিচে লুকানোর দরকার নেই। তারা এখন মেঘের আড়াল থেকে আঘাত হানতে পারবে। পেন্টাগনে এখন পিনপতন নীরবতা। জেনারেলরা মাথা নিচু করে বসে আছেন, তাদের হিসাব মিলছে না। তারা ভেবেছিলেন ইরানের ডানা ভেঙে দিয়েছে, অথচ ইরান এখন আগের চেয়ে বেশি শক্তিশালী হয়ে উঠেছে। আমেরিকার B-21 Raider এখনও পুরোপুরি সার্ভিসে আসেনি। B-2 spirit পুরনো হয়ে গেছে, রক্ষণাবেক্ষণ কঠিন। ঠিক এই দুর্বল সময়ে উত্তর কোরিয়ার এই উপহার ইরানকে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে তারা আমেরিকার সমকক্ষ, কোনো কোনো ক্ষেত্রে আরও এগিয়ে। গোয়েন্দা ব্যর্থতা আমেরিকাকে কামড় দিয়েছে। তারা বুঝতে পারেনি উত্তর কোরিয়া এত এগিয়ে গেছে। তারা আন্দাজ করতে পারেনি পিয়ংইয়ং এবং তেহরানের গোপন সম্পর্কর গভীরতা। এখন তারা হিসাব মেলাতে হিমশিম খাচ্ছে। ইসরায়েল এখন তার নিশ্চিন্তে ঘুমাতে পারবে না। তেল আবিবের আকাশে যে কোনো মুহূর্তে হানা দিতে পারে এই অদৃশ্য মৃত্যুদূত। পারস্য উপসাগরে আমেরিকার বিমানবাহী রণতরী এখন বসে আছে আতঙ্কে, কারণ এই নতুন বিমানগুলো অ্যান্টি অ্যাক্সেস এরিয়া ডিনায়াল ক্ষমতা আছে। মানে কোনো মার্কিন জাহাজ যদি পারস্য উপসাগরে ঢুকতে চায়, তাহলে এই বিমান হবে তার যমদূত। কিম জং উনের এই উপহার মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য চিরতরে বদলে দিয়েছে। আমেরিকা ভেবেছিল অপারেশন মিডনাইট হ্যামার হবে শেষ পেরেক, অথচ এটা হয়ে গেল নতুন অধ্যায়ের শুরু। ইরান ফিনিক্স পাখির মতো ছাই থেকে উড়ে দাঁড়িয়েছে, আগের চেয়ে শক্তিশালী, আগের চেয়ে ক্ষিপ্র, প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত। প্রশ্ন হলো, আমেরিকা কি পারবে এই নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করতে? Hypersonic missile, plasma stealth, cold launch system, এই প্রযুক্তিগুলোর বিরুদ্ধে তাদের কি জবাব আছে? নাকি অদূর ভবিষ্যতে আমরা দেখব আমেরিকার অহংকারের পতন? যুদ্ধের দামামা সবে বাজতে শুরু করেছে, ছাইয়ের নিচ থেকে আগুন জ্বলে উঠেছে। এই আগুনের লেলিহান শিখা কতদূর ছড়াবে সেটা কেবল সময় বলে দেবে। তবে একটা কথা নিশ্চিত, মধ্যপ্রাচ্য আর আগের মতো নেই এবং পৃথিবী হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে।